স্বাস্থ্যসেবায় আইসিইউ, HDU, সিসিইউ কিংবা লাইফ সাপোর্ট, এই শব্দগুলো নিয়ে সাধারণ মানুষের ভয় ও বিভ্রান্তি অনেক। রোগী কোন পরিস্থিতিতে কোথায় যাবে, কোন ইউনিটে কি কাজ করে, এসব বিষয়ে পরিষ্কার ধারণা না থাকায় অনেক সময় পরিবার ভুল প্রত্যাশা তৈরি করে, চিকিৎসা সিদ্ধান্তেও বিলম্ব ঘটে। অথচ আধুনিক হাসপাতাল ব্যবস্থায় প্রতিটি ইউনিটে রয়েছে নির্দিষ্ট উদ্দেশ্য এবং ব্যবহারিক যুক্তি। HDU বলতে কি বোঝায়? HDU বা হাই ডিপেন্ডেন্সি ইউনিট হলো ওয়ার্ড ও আইসিইউ এর মাঝামাঝি ধাপ। যেসব রোগী সাধারণ ওয়ার্ডে থাকার মতো স্থিতিশীল নন, কিন্তু আইসিইউ স্তরের জটিল সাপোর্টেরও দরকার হয় না, তাদের এইচডিইউতে রাখা হয়।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এখানে ঘন ঘন রক্তচাপ, পালস, শ্বাস প্রশ্বাস, রক্তে লবণ ও গ্যাসের মাত্রা, প্রস্রাব ও স্যালাইনের পরিমাণ ইত্যাদি মনিটর করা হয়। রোগীর অবস্থা উন্নতির দিকে না অবনতির দিকে যাচ্ছে তা বোঝার জন্য HDU গুরুত্বপূর্ণ। আইসিইউ কি? আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট হলো সবচেয়ে উন্নত ও প্রযুক্তি নির্ভর ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। যখন রোগীর একাধিক অঙ্গ একসঙ্গে বিকল হতে থাকে এবং তার বাঁচতে বিশেষ সাপোর্ট প্রয়োজন হয়, তখন তাকে আইসিইউতে নেওয়া হয়। শ্বাসযন্ত্রের ব্যর্থতায় ভেন্টিলেশন, কিডনি নষ্ট হলে ডায়ালাইসিস, হার্ট বা মস্তিষ্কের জটিল মনিটরিং সবকিছুই আইসিইউতে সম্ভব। এখানে 24 ঘন্টা বিশেষজ্ঞ চিকিৎসক, প্রশিক্ষিত নার্স ও সাপোর্ট স্টাফের উপস্থিতি থাকে। অনেক সময় রোগী HDU থেকে অবস্থার অবনতি হলে আইসিইউতে যায়, আর অবস্থার উন্নতি হলে আইসিইউ থেকে আবার এইচডিইউতে ফিরে আসে। একেই বলা হয় স্টেপ আপ এবং স্টেপ ডাউন কেয়ার। রোগীকে কখন সিসিইউতে নিতে হয়? সিসিইউ বা করোনারি কেয়ার ইউনিট মূলত হৃদরোগজনিত জরুরি রোগীদের জন্য নির্দিষ্ট। হার্ট অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্ট, হঠাৎ হৃদস্পন্দন অনিয়ম অথবা মুক্ত মিনিটের দেরিতেই প্রাণহানির ঝুঁকি তৈরি হয়, এমন পরিস্থিতিতে রোগীকে সিসিইউতে নেওয়া হয়। তবে যদি হৃদরোগীর সঙ্গে ফুসফুস, কিডনি বা ব্রেনের মতো অন্য অঙ্গের জটিলতা যুক্ত থাকে, তাহলে তাকে সিসিইউ নয়, আইসিইউতে নিতে হয়। কারণ তখন চিকিৎসার পরিসর শুধু হৃদরোগেই সীমাবদ্ধ থাকে না, বরং মাল্টিপল অর্গান সাপোর্ট প্রয়োজন হয়। ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্ট নিয়ে সাধারণ মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো এটিকে অনেকেই শুধু ভেন্টিলেশন মনে করেন। বাস্তবে লাইফ সাপোর্ট বলতে বোঝায় যন্ত্রের মাধ্যমে শরীরের বিকল অঙ্গগুলোর মৌলিক কার্যক্রম বজায় রাখা। এর মধ্যে ভেন্টিলেশন যেমন আছে, তেমনই আছে ডায়ালাইসিস, ওষুধের মাধ্যমে রক্তচাপ স্থিতিশীল রাখা কিংবা গুরুতর অবস্থায় ইসিএমওর মতো মেশিনে হার্ট ও ফুসফুসের কাজ চালানো। ভেন্টিলেশন অবশ্যই লাইফ সাপোর্টের একটি ধরন, কিন্তু লাইফ সাপোর্ট মানে শুধু ভেন্টিলেটর, এটি ভুল ধারণা। কখন লাইফ সাপোর্টের প্রয়োজন হয়? নিউমোনিয়া, দুর্ঘটনা, স্ট্রোক, বড় অপারেশনের পর জটিলতা বা কিডনি বিকলের মতো অবস্থায় লাইফ সাপোর্ট প্রয়োজন হয়। এসব ক্ষেত্রে কয়েক ঘন্টার বিলম্ব রোগীর অবস্থাকে বিপজ্জনক করে তুলতে পারে। তাই কোন অবস্থায় কোন ইউনিট ও কোন সাপোর্ট প্রয়োজন এ বিষয়ে বাস্তবসম্মত ধারণা চিকিৎসক, পরিবার উভয় পক্ষের জন্যই জরুরি।
সব মিলিয়ে আইসিইউ, HDU, সিসিইউ বা লাইফ সাপোর্ট এসব ইউনিটের ব্যবহার আবেগের ভিত্তিতে নয়, রোগীর শারীরিক অবস্থা, ঝুঁকি ও অঙ্গের কার্যকারিতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। সঠিক তথ্য জানা থাকলে পরিবারের সঙ্গে চিকিৎসকের যোগাযোগ সহজ এবং চিকিৎসা সিদ্ধান্ত আরও দ্রুত, যুক্তিসঙ্গত ও কার্যকর হয়ে ওঠে।